Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে বিএম ইঞ্জিনিয়ারিং সলিউশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার লার্নার অ্যান্ড ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন আজকের বিষয়টা কি। আজকে আমাদের টপিক হলো জেনারেশন অফ ইলেকট্রিক্যাল পাওয়ারের চূড়ান্ত suggestion. Dear learner and viewers, প্রচুর পরিমাণ request আসার কারণে আমি মূলত আজকে এই suggestion টা করার জন্য বসেছি। আমি বিভিন্ন কারণে মূলত ইদানিং খুব একটা ভিডিও করতে পারছি না, এজন্য সরি। আশা করছি খুব দ্রুতই আমি আবার নিয়মিত ভিডিও আপলোড করব। So dear learner and viewers, আমরা এই জেনারেশন অফ ইলেকট্রিক্যাল এনার পাওয়ারের চূড়ান্ত suggestion দিতে গেলে আমাদের প্রথমত দেখতে হবে যে বিগত সালগুলোতে কী পরিমাণে প্রশ্ন আসছে, কোন কোন অধ্যায় থেকে বেশি বেশি প্রশ্ন আসছে। আমরা ওটা দেখলে বুঝতে পারবো যে সামনে কী আসবে। ওকে, সো চলুন আমরা আসলে দেখে আসছি যে কোন কোন অধ্যায় থেকে প্রতিবার বেশি প্রশ্ন আসে। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এভাবে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। ওকে, সো ডিয়ার লার্নার, দেখুন আমরা মূলত ক খ গ তিনটে বিভাগে প্রশ্ন আসে। আমরা প্রধানত টার্গেট করে থাকি গ বিভাগ। গ বিভাগে রচনামূলক প্রশ্ন। এখানে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি একটা সালের প্রশ্ন নিলাম আমি। এক নম্বর দেখতে পাচ্ছি বাংলাদেশের দশটি বৃহত্তম উৎপাদন কেন্দ্রগুলোর নাম লিখো, অধ্যায় নাম্বার দুই। দুই বাইশ নম্বরে প্রশ্ন আসছে পানি বিদ্যুৎ কেন্দ্রের ক্যাচমেন্ট এরিয়ার, যেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপলোড দেওয়া। তিন নম্বর আছে স্টিম পাওয়ার প্ল্যান্টের কার্যপ্রণালী বর্ণনা, অনেক সময় আসে চিত্র এঁকে কার্যপ্রণালী বর্ণনা, এটাও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, দেখে নিতে পারবেন। এবার আসছে চিত্রসহ ফিড ওয়াটার ট্রিটমেন্টের বর্ণনা, অধ্যায় নাম্বার তিন। চার নম্বর আছে স্কিমেটিক ডায়াগ্রাম সহ ওয়াটার টারবাইন এর কার্যপ্রণালী, মানে ওয়াটার, এটা সাত অধ্যায়ের অনুশীলনী সাতের প্রশ্ন। এবার আসছে বিভিন্ন প্রকার রেট ও ট্যারিফ নির্ণয়ের পদ্ধতিগুলো লিখো, অনুশীলনী দশ। এবার পিজিসিবি এর কাজ, আওতা ও পরিধি সম্পর্কে বর্ণনা, অধ্যায় নাম্বার বারো। তাহলে দেখতে পেলাম বারো, দশ, সাত, তিন, চার, আবার সাত, এবং এটা হচ্ছে দুই নম্বর অনুশীলনী। এই কটাটা থেকে এই সালে প্রশ্ন আসছে। ওকে, এরপর আমরা দেখি আর একটা সালের প্রশ্ন দেখি আমরা। এই প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি একুশ নম্বর প্রশ্ন আসছে ফায়ার টিউব বয়লারের চিত্রসহ কার্যপ্রণালী বর্ণনা, তিন নম্বর অধ্যায়। এবার সাজ ট্যাঙ্কি এর চিত্রসহ কার্যপ্রণালী সাত নম্বর অধ্যায়। চেন রিয়াকশন কিভাবে সৃষ্টি হয় তার চিত্রসহ বর্ণনা, এটা আমার ইউটিউবে দেয়া আছে, আট নম্বর। এরপরে চব্বিশে নাম্বারে আসছে পানি বিদ্যুৎ প্রকল্পের অঙ্ক, যেটা সাত নম্বর। সাত নম্বর থেকে দুটো প্রশ্ন আসছে এখানে।
এবার আসছে সিঙ্কিং ফান্ড পদ্ধতি কী তা বর্ণনা করো, দশ নম্বর অধ্যায়। এরপরে ছাব্বিশে আসছে দুই হাজার মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন, মানে এগারো নম্বর অধ্যায়। একটি কেন্দ্রের লোড ফ্যাক্টর, লোড ফ্যাক্টর অঙ্ক প্রায় আসে, ওখানে একটা অঙ্ক আসবেই। পানি বিদ্যুৎ কেন্দ্রের চিত্রসহ বর্ণনা আট নম্বর অধ্যায়। ওকে, তাহলে এখানে পেলাম আট, এগারো, দশ, সাত, আট, সাত, তিন, তার মানে সাত দুবার আসছে, আট দুবার আসছে, দশ এগারো একবার করে আসছে। ওকে, এরপর আমরা আরও একটা প্রশ্ন দেখি, তার মানে দেখা যাচ্ছে সাত অধ্যায় থেকে প্রতি বছরে আসতেছে। আমরা এবার নেক্সট আর একটা অধ্যায় দেখি। এই সালে আসছে যে ওয়াটার টিউব বয়লার, এর আগেরটা আসলে ফায়ার টিউব বয়লার, আবার ওয়াটার টিউব বয়লারের কার্যপ্রণালী, সেই একই অধ্যায় তিন নম্বর। এবার আছে স্টিম পাওয়ার প্ল্যান্টের কার্যপ্রণালী অনুশীলনী চার, এটাও আমার ইউটিউবে সম্ভবত দেওয়া আছে। চেন রিয়াকশন কীভাবে সৃষ্টি হয় এটাও ইউটিউবে দেওয়া আছে আট নম্বর অধ্যায়। ডিজেল পাওয়ার প্ল্যান্ট ইঞ্জিন বা এক চিত্রসহ ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী, ডিজেল পাওয়ার প্ল্যান্টের অধ্যায়, এটা পাঁচ নম্বর অনুশীলনী, থিওরি একবার পড়লে হলো। এরপর সেই আবার আসছে কি এগারো নম্বর অধ্যায়, উনিশশো আশি কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন বার্ষিক এই লোড ফ্যাক্টর ক্যাপাসিটি ফ্যাক্টরের অঙ্ক। এবার পানি বিদ্যুৎ প্রকল্পের একটা অঙ্ক আসছে সাত অধ্যায়, চিত্রসহ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কার্যপ্রণালী। তাহলে এখানে আসছে আট, সাত, এগারো, পাঁচ, আট, চার, তিন, এই অধ্যায়ের প্রশ্ন। ওকে, সো আমরা আরও একটা সাল দেখি যে আসলে কোন কোন অধ্যায় থেকে আসে, তাহলে আমরা আর একটু ধারণা নিতে পারবো। ওকে, সো দেখুন এবারও আসছে ওয়াটার টিউব বয়লারের কার্যপ্রণালী অধ্যায় তিন, চিত্রসহ একটি পানি বা চিত্রসহ একটি পানি পাওয়ার প্ল্যান্টের পানি বিদ্যুৎ বা ওয়াটার পাওয়ার প্ল্যান্ট, যেটা হাইড্রোলিক পাওয়ার প্ল্যান্ট নামে পরিচিত, সাত অধ্যায়। এরপরে আসছে বিদ্যুৎ উৎপাদন অর্থনীতি পরিবর্তনশীল লোডের প্রভাব এগারো অধ্যায়। এরপর আসছে সার্জ ট্যাঙ্ক সাত অধ্যায়, পানি বিদ্যুৎ প্রকল্পের অঙ্ক সাত অধ্যায়। এরপরে আসছে সে আগের মতো সেই এগারো অধ্যায়, আমি অধ্যায়গুলো স্টিম পাওয়ার প্ল্যান্ট স্কিমেটিক একে সে চার অধ্যায়। তাহলে এটাও আগে অধ্যায়ের সাথে প্রশ্নের সাথে মিল আছে। তাহলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাত, এগারো, দশ, সাত, আট এই অধ্যায়গুলো থেকে এবং তিন অধ্যায় থেকে হয় ওয়াটার টিউব বয়লার না ফায়ার টিউব বয়লার, দুটা ঘুরে ফিরে আসছি। ওয়াটার টিউব বয়লার দেখলাম দুইবার, ফায়ার টিউব দেখলাম একবার। সো মোট কথা হলো আমাদের এই বইতে মোট অধ্যায় আছে বারোটি, এর মধ্যে আমাদের দুই, তিন, চার, সাত, আট, দশ এবং এগারো, এই মোট ষাটটা অধ্যায় যদি আমরা ভালো করে প্রস্তুতি নেই, ষাটটা অধ্যায়ের মধ্যে যে কোনো প্রশ্ন আসে যদি আমরা পারি, তাহলে অবশ্যই এই রচনামূলক মিনিমাম পাঁচটা বাঁধানো সম্ভব। মিনিমাম রচনামূলক যদি পাঁচটা বাঁধে তাহলে কিন্তু আমাদের পাস মার্ক ওভার হয়ে যায়। আর সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্তের জন্য আমরা প্রত্যেকটা অধ্যায় থেকে বারোটা অধ্যায়েরই প্রত্যেকটা অধ্যায় থেকে এক থেকে পাঁচ পর্যন্ত প্রশ্ন যদি আমরা মাথায় থাকে বা আমরা বুঝতে পারি বা মুখস্থ করি, তাহলে মাস্ট বি সেখান থেকে কিন্তু এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন বাঁধানো সম্ভব।
যদিও আমি সবসময় বলে থাকি যে আমি সাজেশনে বিশ্বাসী না, কারণ আমি স্টুডেন্ট লাইফে কোনো suggestion করে পড়তে পারতাম না। যাই হোক, তোমরা আশা করি যে পানি বিদ্যুৎ প্রকল্পের অবশ্য অঙ্কের নিয়মটা ভালো করে দেখে যাবা, আমার ইউটিউবে দেয়া আছে, ওখান থেকে একটা অঙ্ক আসবেই। লোড ফ্যাক্টর, ক্যাপাসিটি ফ্যাক্টর অঙ্কটা দেখে যাবা, এবং water tube, fire tube boiler বিপরীত, একে অপরের বিপরীত, ওটা যদি পড়ে যাও ওখান থেকে মাস্ট বি হয় ওয়াটার টিউব না ফায়ার টিউব পানি। এরপরে স্টিম পাওয়ার প্ল্যান্টের চিত্রটা আমি বুঝিয়ে দেওয়া আছে, আমার চ্যানেলেও দেওয়া আছে, ওটা চিত্রটা সুন্দর করে এঁকে গেলে ওটা বর্ণনা তোমরা করতে পারবা। এরকম তিনটা চারটা প্রশ্ন আছে যেগুলো কমন, এবং চেইন রিয়াকশনটাও প্রায় আসে, ওরা হয় সংক্ষিপ্ত আসুক কি রচনামূলক আসুক আসে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কেন্দ্রের কার্যপ্রণালীটা, এই কয়েকটা যদি তোমরা পড়ে যাও তাহলে আশা করি তোমাদের রেজাল্ট অনেক ভালো করা সম্ভব। ওকে, সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার জন্য দোয়া করবা। আমিও তোমাদের জন্য পরীক্ষার দোয়া করছি, সবাই যেন ভালো রেজাল্ট করো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।